জলদাপাড়ার শালকুমারে রবিবার ছিল অন্যরকম ব্যস্ততা। সকাল হলে প্রতিদিনই ভিড় করেন পর্যটকরা। কেউ হাতির পিঠে ওঠেন, কেউ আবার খোলা জিপে। প্রকৃতির মাঝে বন্য প্রাণ দেখার জন্য তৎপরতা শুরু হয়। নিয়ম মেনে 3 মাসের জন্য জঙ্গল বন্ধ হলো রবিবার। শেষ দিনে অনেকেই ভিড় করেন জঙ্গল সাফারির জন্য।
ডুয়ার্সের জঙ্গল ঘোরা একটা মানে হাতির পিঠে, সেটা কীরকম?
হ্যাঁ, খুব ভালো লাগলো। সাত সকালে একদম ফার্স্ট ট্রিপটা আমরা করলাম, খুব ভালো লাগলো। হাতিটার নাম ছিল আমাদের ললিতা, খুব সুন্দর করে ঘোরালো। চারজন করে একটা হাতিতে চাপলাম,
মানে ঘোরাটা সার্থক, মানে ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। হ্যাঁ।
পশু পাখিদের প্রজননকাল, তাই প্রতি বছরই 15ই জুন থেকে 14ই সেপ্টেম্বর পর্যটকদের জন্য বন্ধ রাখা হয় জঙ্গল। জলদাপাড়া জাতীয় উদ্যানেও হাতি ও জিপসি সাফারি 15ই জুন থেকে 3 মাসের জন্য বন্ধ হয়ে গেল। তাই জলদাপাড়া জাতীয় উদ্যানের প্রবেশদ্বার শালকুমার গেটে শেষ দিনে জিপসি ও হাতি সাফারি করতে ভিড় জমান অনেকেই। 14ই সেপ্টেম্বরের পর আবার জঙ্গল খুলবে। স্থানীয় গাইডদের বক্তব্য, জঙ্গলের আসল অভিজ্ঞতা নিতে চাইলে শালকুমার গেটে আসতেই হবে পর্যটকদের।
আমি তো বলি এখানে আমাদের যে জলদাপাড়া শালকুমার গেট, হ্যাঁ, আমাদের কিন্তু একদম জিরো পয়েন্ট। হ্যাঁ, এটা কিন্তু অ্যাকচুয়ালি জলদাপাড়া বলে পরিচয়, যেটা মাদারিহাট জলদাপাড়া বলছে, অ্যাকচুয়ালি কিন্তু মাদারিহাট কিন্তু জলদাপাড়া নয়, সেটা মাদারিহাট। জলদাপাড়া জিরো পয়েন্ট আপনারা সোজা দেখতে পারছেন, এই যে এখানে একটা বোট রয়েছে ছোট খুঁটির মধ্যে জলদাপাড়া। জলদাপাড়ার মধ্যে সব রকমের সুযোগ সুবিধা আছে। আপনাদের হাতি রাইডও হচ্ছে, এই বছর থেকে হাতি রাইডও চালু হয়ে গেছে। তার মধ্যে গাড়ি, ছখানা গাড়ি আছে, হ্যাঁ, আর এখানে লজও আছে, খাওয়ার মানে সেরকম ব্যবস্থা, দোকানপাট সবই রয়েছে। আর আমাদের জঙ্গলে একশৃঙ্গ গন্ডারটাই আমাদের বিখ্যাত। হ্যাঁ, একশৃঙ্গ গন্ডার আমাদের 331টা এইবার সেন্সাসে আমরা পেয়েছি। হ্যাঁ, 4000-এর উপরে বাইচন, হ্যাঁ, যেটাকে ইন্ডিয়ান গৌর বলে, অ্যাকচুয়ালি বাইচন নয়, হ্যাঁ, ইন্ডিয়ান গৌর। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনাদের হরিণ, ময়ূর, বনশুয়োর, হাতি, হ্যাঁ, এ সমস্ত তো আছে।
তবে আপাতত বন্যপ্রাণীদের স্বার্থে জঙ্গলের নিয়ম মেনে চলুক পর্যটকরা, এটাই চাইছেন তারা। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.